আজানের জবাব যে দিলেন, এটার উপকার জানেন? অনেকেই জানে না। হাদিসের মধ্যে আসছে, মুয়াজ্জিন যখন আজান দেয়, যারা আজান শুনবে তারা আজানের জবাব দিবে। মুয়াজ্জিন যা বলে হুবাহু তা বলবে। যদি আজানের জবাব কোনো উম্মতের নরনারী দেয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুয়াজ্জিন আজান দিয়ে যেই পরিমাণ সওয়াব পাইছে, মুয়াজ্জিনের আজান শুনে জবাবদাতা যে জবাব দিয়েছে সেও মুয়াজ্জিনের সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়ে দিয়েছে। তাহলে আজান দিলেও লাভ, আজানের জবাব দিলেও কি দিবেন তো ইনশাআল্লাহ। ফায়দা কি জানেন? মুয়াজ্জিনের আজানটা আল্লাহর যত মাখলুকাত শুনছে, আল্লাহর মাখলুকাত কি শুধু মানুষ? এই যে পোকামাকড়, এগুলা কি কথা বলে না? পিপিলিকা মাখলুক, গাছপালা তরুলতা সব আল্লাহর মাখলুক। এই মুয়াজ্জিনের আজানটা যত মাখলুক শুনছে, ওই মাখলুকটা দুনিয়াতে যতদিন বেঁচে থাকবে ওই মুয়াজ্জিনের মাগফিরাতের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবে। হিসাব করছেন খরতুল এলাকার মধ্যে কত মাখলুক আছে? অগণিত, কোটি কোটি। যতগুলো মাখলুক মুয়াজ্জিনের আজান শুনছে, সমস্ত মাখলুকাতগুলো মুয়াজ্জিনের মাগফিরাতের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবে। সুবহানাল্লাহ। এই জন্য এখন থেকে আজানের জবাব দিবেন তো, না চুপ করে বসে থাকবেন? চেষ্টা করবেন জবাব দেওয়ার জন্য, ঠিক আছে ইনশাআল্লাহ। তাহলে সালাম কার নাম? জোরে বলেন, আল্লাহর নাম। যখন একে অপরের সাথে মোলাকাত হবে সালাম দিবেন। এটা মুসলমানদের অভিবাদন। মুসলমান টেলিফোন করে প্রথমে কি বলে? হ্যাঁ, আসসালামু আলাইকুম বলে। এখন আসসালামু আলাইকুমের প্রচলন আছে, এখন কি বলে? হ্যালো, ঠিক না? হাই। হ্যাঁ, সালাম তো উঠে গেছে। কয়জন সালাম বলে দেখেন তো? এই জন্য মুসলমানদের অভিবাদন হলো যখনই মোলাকাত হবে সালাম দিবে। কতটুক দূরত্ব? যেমন আপনার সাথে আমার মোলাকাত হয়েছে, পাশে একটা আড়াল হয়েছে শুধুমাত্র গাছ, গাছের এই পাশে একবার আপনার সাথে মোলাকাত হয়েছে, দেখা হয়েছে, আবার গাছের ওই পাশে গিয়ে আবার দেখা হয়েছে, মুসলমান আবার সালাম দিবে। আল্লাহু আকবার বলেন। আবার কি দিবে? সালাম দিবে। আমরা তো তাহলে বিরক্ত হয়ে যাবো, মাত্র হুজুরকে সালাম দিলাম, আবার রাস্তার ওই মাথায় দেখা হয়েছে, আবার সালাম দেওয়া যাবো। এটা মুসলমান বিরক্ত মনে করে না। যতবার দেখা হবে ততবার সালাম দিবেন। তার জন্য শান্তির দোয়া করতেছেন আপনি, বরকতের দোয়া করতেছেন আপনি। এটা আল্লাহর নাম, আল্লাহ খুশি হবেন।
দুনিয়ার মধ্যে মুসলমান একে অপরকে দেখলে যেমন শান্তির দোয়া করে, মুসলমান যেমন একে অপরের সাথে মোলাকাত হলে সালাম দেয়, আখিরাতে ও পরকালে মুসলমান যখন জান্নাতে যাবে, জান্নাতে যাওয়ার পরে মুসলমান আল্লাহ তাআলার পক্ষ থেকে সর্বপ্রথম যে অভিবাদন শুনবে, সর্বপ্রথম আল্লাহ তাআলার পক্ষ থেকে মুসলমান যে কথা শুনবে, দুনিয়ার মধ্যে যখন বিদ্যুৎ চমকায়, আকাশে যখন বিদ্যুৎ চমকায়, আমরা কোন দিকে তাকাই? মাটির দিকে তাকাই না আসমানে তাকাই? কথা বলে না মুসলমান, আসমানের দিকে তাকাই না? জান্নাতে যাওয়ার পরে মুসলমানদের দিলের ভিতরে একটা আগ্রহ, আল্লাহ তাআলাকে দেখবে, আল্লাহ তাআলার দিদার লাভ করবে, সেই আগ্রহ উদ্দীপনা নিয়ে মুসলমান থাকবে। এমত অবস্থায় সে জান্নাতের মধ্যে আচমকা একটা আলো হবে, মুসলমান উপরের দিকে তাকাবে, তাকানোর সাথে সাথে আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা আসবে, আল্লাহ তাআলা বলবে সালামুন কাওলাম মির রাব্বির রহিম। আল্লাহু আকবার। অভিবাদন কার পক্ষ থেকে? সালাম। কি অভিবাদন? সালাম। এই জন্য সালাম দিবেন তো ইনশাআল্লাহ। আফসুস সালাম, সালামের বেশি বেশি প্রচার প্রসার করো। ঘরে গেলে সালাম দাও, ঘর থেকে বের হওয়ার সময় সালাম দাও। সত্যি করে বলেন তো, কয়জন স্বামী স্ত্রীকে সালাম দেয়? কারণ স্বামী হেতনের মনে আছে যে স্ত্রী এটা আমার গোলাম, এটা আমার চাকরানি, সে আমার ছোট, তাকে কেন সালাম দিব? ঠিক না বেঠিক? খোদার কসম করে বলি, যেই ঘরের মধ্যে সালামের প্রচার প্রসার থাকবে, সেই ঘরের শান্তির ফয়সালা করবেন কে? জোরে বলেন। দিবেন তো সালাম? স্বামী আগে দিবে না স্ত্রী আগে দিবে? কয় স্ত্রী বলে আগে দিবে, স্বামী আগে দিবে। সন্তান বাবাকে আগে সালাম দিবে না বাবা সন্তানকে আগে সালাম দিবে? সমাজে কি ভাও চলে না উল্টা চলে? চেয়ারম্যান কর্মীদেরকে আগে সালাম দিবে না কর্মীরা চেয়ারম্যানকে আগে সালাম দিবে? হুজুর মুসমাইরা বসে থাকে, খতিব সাহেব, মুফতি সাহেব, মুসল্লিরা আগে সালাম দিবে, আমি কে আগে সালাম দিব? আল্লাহু আকবার। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 63 বছর হায়াতে জিন্দিগিতে আমাদের প্রিয় নবীকে কেউ কোনোদিন আগে সালাম দিতে পারে নাই। আল্লাহু আকবার বলেন। আফসুস সালাম, সালামের প্রচার প্রসার করো, বেশি বেশি সালাম দেন। ঘরে অশান্তি, খালি সালাম দেন। স্ত্রী কথা শোনে না, তর্ক বিতর্ক হইতেছে, সালামের প্রচার প্রসার শুরু করেন। স্ত্রীর ভিতরে আপনাদের যে তর্ক বিতর্ক হইতেছে, আপনাদের সম্পর্কের মধ্যে যে সমস্যা হইতেছে, সমস্যা দূর করবেন কে? জোরে বলেন। দিবেন তো ইনশাল্লাহ। স্ত্রী যদি রাগ করে অন্যদিকে শুয়ে থাকে, গিয়ে সালাম দিবেন, দেখবেন অটোমেটিক আর মুখে হাসি ফুটে গেছে।
বিশ্বাস হয় না আপনাদের? অটোমেটিক হ্যার মুখে কি ফুটে গেছে? হাসি ফুটে গেছে। আর মিয়া দিয়ে দেখেন না, আপনি যদি জিদ করে আরেক দিকে হয়ে শুয়ে থাকেন তো শান্তি কেমনে আইব? খালি সালাম দিবেন ইনশাল্লাহ বলেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি সালামের প্রচার প্রসার করার তৌফিক দান করেন, বলেন আমিন। প্রতিদিন অন্তত 100 জনকে সালাম দিবেন। কয়জনকে? ফায়দাটা শুনবেন, লাভ শুনতেছেন তো? সালাম দিলে কি ফায়দা? না খালি কানসু করবেন, আমল করবেন, কাজে লাগাইবেন। খরতুলি এখান থেকে গাজীপুরা যাওয়া পর্যন্ত শত শত মানুষের সাথে সাক্ষাৎ হয়। সাক্ষাৎ হয় কি হয় না? হ্যাঁ, হাদিসের মধ্যে আসছে কেউ যদি দৈনিক 100 জনকে সালাম দেয়, কয়জন? জোরে বলেন, সবাই বলেন, কয়জন? দৈনিক 100 জনকে কেউ যদি সালাম দেয়, ওই দিন বা ওই রাত যদি ওই বান্দা এন্তেকাল করে, এ সালাম দেওয়ার বিনিময়ে আল্লাহ তাআলা তার হায়াতি জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়ে তার ঠিকানা জান্নাত করে দিবেন। আর একটু আস্তে করে কোন, সালাম দেওয়া অনেক কঠিন কাজ, ঠিক না? বাড়ি থেকে প্রস্তুতি নিয়ে যাইতে হয় সালাম দিতে হইলে। এখন সালাম দিবেন তো কয়জনকে? দৈনিক সবাইকে দিবেন? মহিলাদেরকে এটা দিবেন না? বেগানা নারীদেরকে সালাম দেওয়া যাইব? কথা বলে না। বেগানা নারীদেরকে সালাম দেওয়া যাইব না। প্রয়োজনে ঘরের কারো ঘরে যদি মোলাকাতে যান, সাক্ষাতে যান, আপনার বসের বাসায় গেছেন, এখন আপনাদের সালাম দিতেই হইব, ঠিক না? না গিয়ে দরজা নক করা শুরু করবেন, সালাম দিবেন। এখন ঘরে যদি বস না থাকে, মহিলা আস্তে করে জবাব নিবে। তখন মহিলা একটু বলবে, হ্যাঁ আপনার বস বাসায় নাই। কিন্তু রাস্তাঘাটে যাকে তাকে সালাম দেওয়া যাইব? বেগানা নারীদেরকে সালাম দেওয়া যাইব না? মাসালা উল্টাই ফেলবেন। রাস্তার মধ্যে মহিলাদেরকে সালাম দিবেন, মহিলারা যদি বা কেউ যদি জিজ্ঞেস করে, কি রে বন্ধু নতুন মাসালা কোত্থেকে আনলি, তখন আপনি বলবেন খরতুল কেন্দ্রীয় মসজিদের ইমাম সাহেব কইয়া গেছে দৈনিক 100 জন যারে পারে তারে সালাম দিবে। বেগানা নারীদেরকে সালাম দেওয়া যাইব? জোরে বলেন না কেন? সালাম দেওয়া যাবে না। যাদের সাথে আপনার সাক্ষাৎ জায়েজ তাদেরকে আপনি সালাম দিবেন, কিন্তু বেগানা নারীদেরকে সালাম দেওয়া যাইব না। একটা ঘটনা মনে পড়ছে, এক ব্যক্তি এক এলাকার মেহমান হিসাবে গেছে, এক ব্যক্তি এক এলাকার মেহমান হিসাবে গেছে। ঘটনাক্রমে ওই এলাকার মধ্যে এক ব্যক্তি কূপের মধ্যে পড়ে গেছে। কোথায় পড়ছে? কূপ চিনেননি? কি পাওয়া যায়? পানি পাওয়া যায়, পানি। এক সময় সব এলাকাতেই ছিল, এক সময় সব এলাকাতেই ছিল। কূপের পানি অনেক স্বচ্ছ হয়, ওটা দিয়ে মানুষ গোসল করে, ওটা দিয়ে রান্না করত, ওটা মানুষ পান করত, কারণ এটা অনেক স্বচ্ছ পানি।
তো ওই ব্যক্তি যেই এলাকায় মেহমান হিসাবে গেছে, ওই এলাকার এক ব্যক্তি কোথায় পড়ে গেছে? জোরে বলেন, কূপের মধ্যে পড়ে গেছে। এখন সেও শুনছে যে এক ব্যক্তি কূপে পড়ে গেছে। এখন আশেপাশের মানুষ ওই কূপের ব্যক্তিকে বাঁচানোর জন্য গেছে। যাওয়ার পরে এখন ওই ব্যক্তিকে কূপ থেকে কিভাবে উঠাবে, তখন তাদের মধ্যে এক মাতাব্বর পরামর্শ দিছে, এক জ্ঞানী গুণী পরামর্শ দিছে যে এই কূপের মধ্যে রশি ফেলো, মোটা রশি ফেলো, রশি ফেলার পরে তোমরা বলবে ওই ব্যক্তিকে তুমি ভালো করে মাজার মধ্যে ভালো করে টাইট করে বাঁধবা। তখন ওই কূপের মধ্যে রশি ফেলছে, রশি ফেলার পরে ওই যে ব্যক্তি কূপে পড়ে গেছে ওই ব্যক্তিকে বলছে ভালো করে মাজার মধ্যে ওই রশি কি বেঁধে নাও। তখন ওই জ্ঞানী ব্যক্তি বলছে, যখন ওই ব্যক্তি কূপের ভিতরে ভালো করে রশি তার মাজার মধ্যে বাঁধবে, তখন তোমরা তাকে হেঁচকি টান দিয়ে উঠাবে, জোরে টান দিয়ে সবাই তাকে কূপ থেকে কি করবে, উঠাই ফেলবে। ঘটনাটা বুঝছেন তো আপনারা? কূপ থেকে উঠানোর মানুষের পদ্ধতি বুঝছেন কিভাবে উঠাইতে হবে? রশি ফেলতে হবে, রশি মাজার মধ্যে কোমরের মধ্যে বাঁধবে, তারপরে টান দিয়ে ওই ব্যক্তিকে কূপ থেকে উঠাবে। এখন ওই মেহমান তো ওই দৃশ্য দেখছে, মেহমান দৃশ্য দেখছে। মেহমানদারিতা যখন শেষ হয়েছে, আতিথেয়তা যখন শেষ হয়েছে, নিজ গৃহে নিজ বাড়িতে এলাকায় যখন গেছে, ঘটনাক্রমে ওই এলাকার মধ্যে এক ব্যক্তি গাছের মধ্যে উঠা এখন আর নামতে পারে না। কথা বুঝাইতে পারছি? গাছের মধ্যে উঠা এখন আর কি, নারিকেল গাছে উঠছে, এখন আর নামতে পারে না। দেখবেন আমরা যারা ছোটকালে একটু দুষ্টামি করতাম, আমরা সবাই কিন্তু মোটামুটি গাছ বা উঠতাম না ভাই? গাছের মধ্যে উঠতাম, উঠতে সহজ, লেকিন নামার সময় কি হাত পা কাঁপা শুরু করে, করে কি করে না? উঠতে কি সহজ, কিন্তু নামার সময় কঠিন। এখন ওই এলাকার ওই ব্যক্তির এলাকায় এক ব্যক্তি গাছের মধ্যে উঠছে, উঠার পরে তো এখন নামতে পারে না, উঠার পরে এখন কি নামতে পারে না। এখন সব এলাকার মানুষ একসাথে হয়েছে, এই ব্যক্তিকে কিভাবে নামানো যায়। এখন ওই ব্যক্তিও ঘটনাক্রমে ওখানে গেছে। এখন গিয়া ব্যক্তিকে বুদ্ধি দিছে যে আমার কাছে একটা বুদ্ধি আছে, আমি এক জ্ঞানী ব্যক্তির কাছে শিখে আসছি বুদ্ধি, আমার কাছে ওই ব্যক্তিকে গাছ থেকে নামানোর এক বিশেষ বুদ্ধি জানা আছে আমার। তখন মানুষ বলছে, ভাই তোমার কাছে কি বুদ্ধি আছে? একটা বাঁশের আগার মধ্যে, কঞ্চির মধ্যে তোমরা রশি লাগাও, রশি লাগাইয়া ওই ব্যক্তির কাছে দাও। ওই ব্যক্তির কাছে যখন দিবা, আমরা সবাই ওই ব্যক্তিকে বলবো তুমি রশিটাকে সুন্দর করে তোমার কোমরের মধ্যে টাইট করে বাঁধো, তোমার কোমরের মধ্যে টাইট করে বাঁধো। ওই যেমন কথায় তেমনই কাজ, কারণ ওই ব্যক্তিকে তো গাছের আগার থেকে কি করতে হবে, নামাইতে হবে। তখন ব্যক্তির কাছে বাঁশের আগা থেকে রশি দেওয়া হলো। রশি দেওয়ার পরে ব্যক্তিকে বলা হলো ভালো করে টাইট করা মাজার মধ্যে সেটা বাঁধো। বাঁধার পরে এখন লোকজন জিজ্ঞেস করতেছে, ভাই এখন তো নামামু কেমনে? তোমরা সবাই ধরে একটা হেঁচকি টান দাও, সবাই ধরে কি একটা টান দাও। টান দেওয়ার পরে ওই ব্যক্তি তো নিচে পইরা শেষ।
ওই ব্যক্তি নিচে পড়ে কি শেষ? আছে না না গেছে? কথা বলে না, আছে না গেছে? এখন সবাই মিলে ওই ব্যক্তিকে ধরছে, ভাই আপনি এটা কি করলেন, আপনি এটা কি করলেন? আমি কি করবো, আমি তো ভালো কাজে করছি, নামানোর দরকার ছিল তো নামছে, নামানোর দরকার ছিল নামছে, মরছে আর যে করছে সেটা তো পরের সাবজেক্ট, আগে নামানোর দরকার ছিল কি নামছে। কয় এই পদ্ধতি তুমি কই পাইলা? আমি এক এলাকায় মেহমান হিসেবে গেছিলাম, আমি দেখছি ওই এলাকায় কূপের মধ্য থেকে মানুষকে কিভাবে উপরে উঠাইতে হয়। দেখেন ওই মগার ঘরের মগায়, আহাম্মকের ঘরের আহাম্মক ওই কূপের মাসালা নিয়ে লাগাইছে কোথায়? কথা বলে না। এখন আমি আপনাদেরকে বলছি, যাকে তাকে দেখলে সবাইকে সালাম দিবেন, কিন্তু এখন কি বেগানা নারীদেরকে সালাম দিবেন? জোরে বলে না। বেগানা নারীদেরকে সালাম দেওয়া যাবে না। কূপের মাসালা নিয়ে গাছের মধ্যে লাগায়েন না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আফসুস সালাম, বেশি বেশি সালাম দিবেন। শত্রু তাকে বেশি সালাম দিবেন। যখন বন্ধু ছিল দৈনিক 10 বার দেখা হয়তো 10 বার সালাম দিতেন, এখন শত্রু, এখন দৈনিক 20 বার সালাম দিবেন। বন্ধু বানিয়ে দিবেন কে? জোরে বলেন, আল্লাহ। তার দিলের মধ্যে আপনার প্রতি মহব্বত লাগাই দিবেন, মহব্বত বাড়াই দিবেন। এটা আল্লাহর ওয়াদা। সালাম দিয়ে দেখেন, ঘরের মধ্যে সালাম প্রচার প্রসার করেন। বস আপনার উপর রাগান্বিত, আপনাকে দেখতে পারে না, স্যার আপনাকে দেখতে পারে না, অফিসার আপনাকে দেখতে পারে না, আপনি সালামের প্রচার প্রসার শুরু করেন। আল্লাহর কসম করে বলছি, ওই বসের মধ্যে শান্তি, আপনার মধ্যে তার সাথে যে তাল্লুক, তার সাথে যে সম্পর্ক, ওই সম্পর্কের মধ্যে শান্তি এনে দিবেন কে? এখন শত্রু দেখে, শত্রু যদি খরতুলের পশ্চিম রাস্তা দিয়া চলে, আরেক শত্রু ভরতুলের উত্তর রাস্তা দিয়া চলে যায়। একজন আরেকজনে দেখলে কাছে হয় না, দূরে সালাম দিবে তো দূরের কথা, একজন আরেকজনের কাছেও আসে না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। ওয়া আতইমুত তাআম, হাদিসের উপরে আলোচনা করি। আসলে যেই আলোচনা সাজায় আনছি সময় তো নাই, জন্য করতে পারবো না। 2 নম্বর কাজ হলো ওয়া আতইমুত তাআম, বেশি বেশি মানুষকে খাওয়াবেন, বেশি বেশি মানুষকে খাওয়াবেন, মানুষকে বেশি বেশি দান করবেন সামর্থ্য অনুযায়ী, যখন যতটুকু তৌফিক হয়। কার জন্য দিবেন? জোরে বলেন। বেশি বেশি মানুষকে খাওয়ানো, মানুষকে বেশি বেশি দান করলে খুশি হয় কে? খুশি হয় কে? আরে রিজিকের মালিক তো আল্লাহ, আপনি আর আমার দিতে সমস্যা কোথায়? রিজিকের মালিক কে? আল্লাহ। তাহলে আপনার আমার দিতে সমস্যা কোথায়? আপনি আল্লাহর উপর ভরসা করেন। ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন লা ইয়াহতাসিব। আল্লাহ বলেন, আল্লাহর উপর ভরসা করো, করে দেখো না, আল্লাহ এমন এমন জায়গা থেকে আপনার আর আমার জন্য সত্যিকার অর্থে রব্বে কায়নাতের উপর যদি প্রকৃত ভরসা থাকে, আল্লাহর উপর যদি তাওয়াক্কুল থাকে, আল্লাহ তাআলা বিনা পুঁজি ছাড়া, বিনা ব্যবসা ছাড়া, বিনা চাকরি ছাড়া আমাদের জন্য রিজিকের ব্যবস্থা করতে পারেন কি পারেন না? জোরে বলেন, পারেন কি পারেন না?